আচ্ছা দর্শক, আমরা সেই বিখ্যাত ঢাকা চক বাজারে ইফতারি বাজারে আসছি। এখানে আপনারা দেখে থাকেন যে বিভিন্ন ইয়াতে যে এখানে বড় লোকের চক মানে ইফতারি বাজার, এখানে গরিবের কোনো খানা নাই। গরিব এখানে কোনো কিছু আসলে তারা আইসা নিতে পারবে না, এখানে বড় লোক আইসা নিতে পারে। কারণ একটা কবুতরের দাম 300 টাকা, একটা কবুতরের দাম 300 টাকা। একটা পাকিস্তানি কক মুরগি, সেটার দাম অনেক, ঠিক আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন হরেক রকম ইফতার, হরেক রকম অনেক দামি দামি এখানে ইফতার পাওয়া যায়। আপনারা এখানে আসলে ক্রয় করতে পারবেন। তবে যাদের সামর্থ্য আছে তারা আইসেন, এখানে গরিব মানুষের আইসা কোনো লাভ নাই। হ্যাঁ, এই যে দেখেন, এখানে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন রকমের ইফতারি বানাচ্ছে। এটাকে কি কি বলা হয় ভাইজান?
Chicken shashlik, chicken shashlik, chicken
হ্যাঁ ঠিক আছে। এগুলা কি কাঠি কত করে?
50 টাকা করে।
25 টাকা করে।
50 50।
50। আচ্ছা আচ্ছা, যাই ভুল বলেন না, ভুল বলেন, ইনফরমেশন চলে যাবে। আর এটা কি টিকা?
এটা আপনার বিফ, বিফ রোল, বিফ রোল।
বিট না? এটা কত করে?
হ্যাঁ, জালি কাপের আছে।
কত করে এটা?
এটা আপনার 70 টাকা।
70 টাকা পিস।
জালি কাপ আছে 50 টাকা।
আচ্ছা, জালি কাপ 25 টাকা।
50 50।
আচ্ছা 50। আচ্ছা 50। আর এগুলাকে কি বলা হয়?
এটা মহব্বত শরবত 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করে? 100 টাকা করে। এখানে কত টাকা? Half litre, 1 litre?
half litre, 1 litre 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
কলকাতা।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা ভাইজান, এটার নাম কি?
এটার নাম দই বড়া।
দই বড়া না? এটা তো এই চকবাজার বিখ্যাত না?
এটা চকবাজারের এক নম্বরে দই বড়া, খোকন মিয়ার দই বড়া।
আচ্ছা আচ্ছা, খোকন মিয়ার দই বড়া।
জি,
আচ্ছা, খোকন মিয়ার দই বড়া দেখছি আমরা। এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এখানে আপনি ব্যানার আছে, ব্যানারে লেখা আছে
এই যে ব্যানারটা একটু নাও তো, ব্যানারটা দেখাও একটু, ব্যানারটা একটু দেখাও। হ্যাঁ, ব্যানারটা দেখাও। আচ্ছা,
38 বছর আগে পুরাতন,
কত বছরের?
38 বছর, এখনকার আছে 45 বছর চলতে আছে।
45 বছর ধরে এই দই বড়া চলতেছে। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাইতে চাই, এটা কিভাবে বিক্রি করেন, এটা কতটুকু আছে এখানে?
এটা হাফ কেজি আছে, এটা 100 টাকা, এটা 750 গ্রাম, আপনি 150 টাকা। এটা 1 কেজি 250 টাকা,
আচ্ছা, 1 কেজি 250 টাকা আর হাফ কেজি 100 টাকা।
100 টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাইজান, একটু কথা বলতে চাই, এটাকে কি বলা হয়? এটা আস্ত মুরগি না?
আস্ত মুরগি
এটা কি দেশি মুরগি?
না, পাকিস্তানি কক, পাকিস্তানি কক 350 টাকা পিস।
কত করে বিক্রি করেন? 350 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর এটা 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 কোয়েল পাখি কত করে পিস?
কোয়েল পাখি 80 টাকা পিস।
80 টাকা পিস না? আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কি, এটা কবুতর?
জি কবুতর, 150 টাকা পিস।
কবুতর কবুতর 150 টাকা পিস না? আচ্ছা ভাইজান, এইটাকে কি বলা হয়?
অরিজিনাল খাসির লেগ,
এই খাসির লেক, এটাকে, এটার নাম কি?
খাসির লেগই বলে।
খাসির লেকই বলে না? এটা কত করে বিক্রি করেন? এক পিস 800 টাকা। ওজন, এটা কি ওজন হয় কোনো? শিক্ষিত খাসি।
এই যে উনি ঠিক বলেছে, এটা শিক্ষিত খাসি। মানে এই শিক্ষিত খাসি বড় লোকের বেটারা খায়, এই তো
নবে খায়, নবে নবরা খান সব। নবরা খায়, নবরা খায় যা।
নোয়াবরা খায়। এটা ওই যে শিক্ষিত খাসি বড় লোকের খাবার আর কি।
আর বলে খায়।
আমি আসলে এখানে আসা তো যে আমরা যাচাই বাছাই করে দেখলাম যে একজনের ইফতারের টাকা দিয়া আমি অন্তত 10 জন গরিব মানুষ নিয়ে ইফতার করতে পারবো, এই উদ্দেশ্য করে আমার আশা। আমি যেই টাকাটা এখানে ইফতার করার জন্য নিয়ে আসছি, আমি এখানে আজকে ইফতার করব না। আমি ওই টাকাটা আজকে আমি 10 জন গরিব মানুষ নিয়ে, গরিব অসহায় মানুষকে নিয়ে আমি ইফতার করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকেন।